আসসালামু আলাইকুম শেখ আহমদুল্লাহ হুজুরকে। আপনার কাছে আমার প্রশ্ন থাকবে যে আমাদের আহ, নবীজির যে স্ত্রী আয়েশা, উনি কেন আমাদের নবীজিকে মানে ওনার স্বামীকেই উনি কেন আমার মনে হয় যে বিশ্বাস করতো না বা কিছু একটা কিছু সংকোচমূলক কথাবার্তা ওনাকে জিজ্ঞেস করতো ওনার স্বামীকে নিয়ে, এই ব্যাপারটা কেন? ওনার সন্দেহটা ওনার স্বামীকে নিয়ে ওনার অনেক সন্দেহ ছিল বা কিছু ছিল, সংকোচ ছিল, এই ব্যাপারগুলা কেন? এই প্রশ্নটা আমার আপনার কাছে থেকে গেল, এটার উত্তর আশা করি আপনার কাছে আমি পাবো।
আপনাকে যদি আমি বলি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা nastik ছিলেন, আপনি কি বিশ্বাস করবেন? এগারো জন স্ত্রী থাকা সত্ত্বেও নবীজি কোনো কোনো মহিলাকে গিয়ে বলতেন যে তুমি নিজেকে আমার কাছে হিবা করো, মানে দান করো।
হুম।
যে আয়েশা নিজেও রসুলের ওহিকে বিশ্বাস করতেন না এবং মনে করতেন যে তিনি নিজের প্রয়োজনে আসলে আল্লাহর।
এভাবে তো আসলে আমাদের হাদিসে ওইভাবে উল্লেখ করা নাই, ওইভাবে করে নাই।
এই হাদিসটা কিন্তু এভাবে এটাই বোঝায়।
এই হাদিসে তো এভাবে উল্লেখ করা আছে?
হ্যাঁ, এই যে আমি তো পড়ে শোনালাম আপনাকে।
আচ্ছা, এগুলা জিজ্ঞেস করে করে আমাকে নিজেকেই প্রশ্নে মানে আমি নিজেই কনফিউজ হয়ে যেতেছি। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আপনি কি এগুলো কখনো শোনেননি?
না, আমি এটা আজকে শুনলাম, আমার হাদিস সম্পর্কে জ্ঞান কম।
জ্ঞান কম বলেই তো সবাই এত সুন্দর মুসলিম।
না, আমি নিজেকে সহিহ মুসলিম হিসেবে আমি দাবি করি না।
ওই যে আমি মনে হয় nastik বানাতে এসেছি একে। আমি বলছি আপনি উত্তর দিন, আমাকে আমাকে সাহায্য করবেন।
ও তো nastik, আমি nastik না, মানে আমার আসলে আমি যেসব <clears throat> প্রশ্নগুলো আমার কাছে ই হয় এগুলা বিবেচনা করলে তো সবাই আমারে দৌড়ানি দিবে।
হুম, এই ধরনের খাওয়ার ভয়ে আপনি এসব নিয়ে কথা বলেন না।
তো কথা বলি না, না আমার কথা হচ্ছে যার যার পার্সপেক্টিভ যার যার কাছে, আমার ব্যক্তিগত ব্যাপার আমার কাছে, আমি কোনটা বিশ্বাস করতেছি কোনটা বিশ্বাস করতেছি না, সে তারটা পালন করতেছে তারটা তার কাছে, আমার তো এই ব্যাপারটা নিয়ে আলোচনা যাওয়া দরকার নাই, এটাই আর কি।
হুম, আচ্ছা, রসুলের স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওহী নিয়ে সংশয় প্রকাশ করেছেন, খোঁচা দিয়ে কথা বলেছেন যে আপনার প্রভু তো সবসময় আপনার ইচ্ছা অনুসারেই আয়াত নাযিল করেন, এমনটা।
কোনো একদিন।
এটা নিঃসন্দেহে ভাষার যে স্বাভাবিক মারপ্যাচ, ভাষা যেটা বোঝায়, নিঃসন্দেহে রসুলের ওয়াহিকে প্রশ্নবিদ্ধ করে তোলা। অর্থাৎ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজেই যেন রসুলের ওয়াহিকে বিশ্বাস করতেন না, যেটা আল্লাহর পক্ষ থেকে আসে।